হ্যালো ভিউয়ার্স, অজানা কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজ সকাল সকাল উঠেই রবিবার চিন্তা করলাম একটু বাজার করি, মনের মতো করে বাজার করে নিজে রান্না করব আজকে। চিন্তা করে বাজারে বেরিয়ে গেলাম যে কি করা যায়। এই যে টোটোতে চড়ে যাচ্ছি। আমাদের এখান থেকে একটু সদরঘাটটা, সদরঘাট বাজারটা একটু দূরে, তো ওখানে আমি টোটোতে যাচ্ছি। ওখানে খাসির মাংস খুব ভালো পাওয়া যায়, কিংবা মাছগুলোও ভালো পাওয়া যায়। তো যাই হোক, দেখো আমি যাচ্ছি টোটোতে চড়ে। একটু দশ মিনিটের রাস্তা, দশ মিনিট পরেই আমার বাজারটা পেয়ে যাব। যাই হোক, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আমার টোটোটা এগিয়ে যাচ্ছে। আশেপাশের রাস্তার দুই ধারে বিভিন্ন অফিস, বাড়ি, মন্দির আছে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমি সদরঘাট বাজারে নামলাম। নামার পরে এই যে দেখো প্রচণ্ড ভিড়, আজকে বাজারে প্রচণ্ড ভিড়। এই যে মাংসের কেনার ধুম পড়ে গেছে মাংসের। এই যে খাসির মাংস এখানে কাটছে, সারি সারিভাবে সব মানুষ এভাবে লাইন ধরে মাংস কিনছে। তা আমিও গেলাম, গিয়ে দেখলাম ভালোই লাগলো। তো এখানে আমি মাংসটা নিলাম। মাংসটা নিয়ে আমি ওখান থেকে আবার বেরিয়ে গেলাম পাশেই। পাশে এখানে ফলের বাজার, এই যে দেখছো ফল, তো কিছু ফল নিলাম। তারপরে এখান থেকে এখানে অনেক ধরনের মাংস, পোলট্রির মাংস, দেশি মুরগি, খাসির যা হোক পাওয়া যায়, মাছ, সবজি। এই যে এখানে মেয়েরা বসে বসে সবজি বিক্রি করছে, টাটকা সবজি। এখানে সকাল সকাল টাটকা সবজি চলে আসে, আর এখান থেকে টাটকা সবজি পাওয়া যায়। তো আমি সবজির বাজারে ঢুকলাম, তো ঘুরে ঘুরে দেখছি এখানে দেখো দেশি মুরগি, পোলট্রি মুরগি, তো এগুলো সব বিক্রি হচ্ছে। তারপরে এই যে মাছ, তাজা তাজা সব মাছ বিভিন্ন জায়গা থেকে আসে, আড়ত থেকে। এই মাছগুলো এখানে বিক্রি হচ্ছে। ইলিশ মাছ, যা হোক বড় বড় দেখো, দেখো সাইজগুলো দেখো, বিরাট বিরাট সাইজের বড় বড় মাছ এখানে বিক্রি হচ্ছে। টাটকা টাটকা জ্যান্ত জ্যান্ত মাছ পাওয়া যায়। তো যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে বাজারটা দেখলাম, ভালোই লাগলো। এখানে সচরাচর যাওয়া হয় না, তো যদি ফাঁকা পাই একটু গিয়ে বাজার করে নিয়ে আসি। তো আজকে গিয়েছিলাম, গিয়ে ঘুরে ঘুরে একটু বাজারটা করলাম। এই যে দেখো মাছের বাজারটা ভালোই লাগবে।
মাছ বিক্রি করছে, বহু মাছ সেখানে, বহু লোকের সমাগম হয়। বাজারটা ভালোই জমে উঠেছে। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, বিভিন্ন খাল বিল থেকে, নদী থেকেও মাছ আসে, বিভিন্ন আড়তের মাছ আসে, এখানে সব বিক্রি হয়। তো মাছের বাজারটা ঘুরে ঘুরে আমি দেখলাম। মাছের বাজারটা দেখো প্রচুর মাছ। এখানে বিখ্যাত খাসির মাংস পাওয়া যায়, এখানে কোনো দুই নম্বরই হয় না। তো দেখো তারপরে এই যে এই সাইডে মানে খাসির মাংসের সঙ্গে পেঁপে দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, তাই পেঁপেও নিলাম। তারপরে এই তো বাজারটাকে একটু ঘুরে ঘুরে দেখলাম, কৌতূহলবশত আমার ব্লগটা তৈরি করার জন্য একটু বাজারটা ঘুরে ঘুরে ব্লগটা তৈরি করলাম। তো ব্লগটা বাজারটা শেষ হলো। বাজারটা শেষ করার পরে আমি আবার এখানে টোটোতে উঠলাম, টোটোতে উঠে রওনা দিলাম। দিয়ে এই তো রাস্তার চারিপাশে একটু ভিডিও করতে করতে আমি আসছি। তো যাই হোক, আমি বাজার করে আসলাম, আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করলাম ভিডিওটা। এরকম সচরাচর আমি তো ব্লগ বানাই না, তারপরে আজকে মনে হলো যে একটু বানাই, যে আমি বাজারে যাচ্ছি দেখি এটা শেয়ার করি সবার সঙ্গে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমি ব্লগটা শেষ করছি।